আসসালামু আলাইকুম। হাই গাইস, কি অবস্থা সবার? ভালো আছেন? তো দেখেন আমরা কোথায় কাজ করছি বর্তমানে। তো আমরা কাজ করছি বর্তমানে সাগর পাড়ে। এখন একটা সময়, এই সময় আপনার পানি আসে। তো দেখতেছেন এই যে আমাদের বায়ানচারিয়া দেখেন, তো যারা যারা কাজ করে দেখেন এই যে পানিতে হাইটে হাইটে যাইতেছে। এখন যেদিকে আপনি শুকনা জায়গা হবে, আপনার টান হবে, আপনার উঁচা জায়গা হবে, ওইখানে যাইতেছি আমরা। তো এটা কিন্তু এখন পানি কিন্তু এই যে একটা পাইপ দেখতেছেন, এই পাইপ কিন্তু পুরো একদম ভরে যাবো গা। আর দেখেন এই যে এগুলো লাগাইছি গাছ, দেখেন সকালে কিন্তু এগুলো আপনার পানি ছিল না, এখন কিন্তু পানি প্রচুর চলে আসছে। তো পানি কিন্তু আরও আসবে। তো আমি এখন যেরকম অবস্থায় আছি, যদি এখন দাঁড়ায় থাকি এরকম পানি হবে, আমার বুক সমান পানি হবে। তো এই কারণে আমরা চলে যাচ্ছি। গাইস দেখেন এই যে সাগর পাড়, এই সেই সৌদি আরব সাগর পাড়। দেখেন আপনাদেরকে একটু দেখাই কত সুন্দরভাবে লাগাইছি। দেখেন, দেখছেন গাইস, এইভাবে আমরা কাজ করতেছি এই সাগর পাড়ে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন গাইস। তো এই যে দেখেন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে এগুলো চারা দেখতেছেন, এগুলো কিন্তু এক হাত লম্বা একটা চারা, আপনার এক একটা চারা পিস আপনার 700 রিয়াল করে খরচ হয়েছে, আপনার বাংলাদেশের টাকায় 25-26 হাজার টাকা খরচ হয়েছে এক একটা চারার পিছে। তো দেখেন এত পরিশ্রম করে এগুলো আপনার একটা গাছের পিছে খরচ করা হয়েছে। তো এই দেখতেছেন ভাইটা পানি দিতেছে চারার মধ্যে। তো কী কারণে পানি দিচ্ছে আমি একটু বলি। চারা যদি উপরে পাতা যদি আপনি ঝরে যায়, তাহলে যদি পানি দেয়, এটা কিন্তু গাছের পানি, এটা হচ্ছে আপনার পানিওয়ালা গাছ, এক কথায় আপনার পানিওয়ালা গাছ। এটা আপনার পানির মধ্যে এই গাছগুলা বেঁচে থাকে। তো আপনারা যারা যারা প্রবাসে আসতে চান আসতে পারবেন, কিন্তু প্রবাসের মাটিতে আপনারা কাজ করবেন এটা ভালো কথা, কিন্তু দালালের মাধ্যমে কেউ আসবেন না। আমি আর একটা কথা বারবার বলি, দালালের হাতে পড়বেন জীবনটা পুরো বরবাদ হয়ে যাবে।